হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আমি আজকে আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হলো হাতের কাজের জামা। তো দেখেন, এটা হলো হাতে কাজ করা। তো এটা আমি অল্প একটু একটু করে ছাপাচ্ছি আর সেটা হলো আপনার সেলাই করতেছি। তো আজকে আমি জাস্ট শুধু এইটুক ছাপাইছি, এই লাইনটা, তো সেটাই সেলাই করতেছি। আর এটা কালকে ছাপাইছিলাম, তো এইটুক হইছে। তো দেখেন, এটাও অর্ডারি কাজ, একজনের জন্য তৈরি করতেছি। তো কেমন লাগতেছে? আর এখানে একটু রোদ পড়তেছে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো এটা হলো নিচের ঝুল, এই যে আমি এখানে সেলাই করতেছি, দেখেন এটা এখানে একটু হয়েছে, এই যে এটা অনেক সুন্দর দেখতে লাগতেছে। আর পুরাটা যখন কমপ্লিট হবে তখন তো আরও সুন্দর লাগবে। এটা মিষ্টি কালারের কাপড়ের উপরে সবুজ সুতা, এই তিন রকমের সুতা দিয়ে আমি সেলাই করতেছি। এটা হলো আমি নিজে তৈরি করতেছি, আমি বাইরে কাউকে দিয়ে এখনও সেলাই করাই না, কারণ আমার বাইরের লোকের ফিনিশিং মানে সেলাই করাটার মানে আমার কাছে ফিনিশিং মনে হয় না, তো সেই জন্য আমি নিজে সেলাই করি। তো যদি আপনাদের কারো ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কেউ যদি কিনতে চান তাও পারবেন আমার কাছ থেকে নিতে। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য লোকেরা দেখে পছন্দ হলে এটা নিতে পারে। এটা না, এটা তো অন্য আরেকজনের তা, তো অর্ডার দিলে আমি সেটা করে দিই। তো কেমন লাগতেছে এই জামাটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অর্ডার দিতে পারবেন, সেম কাজ করে দেওয়া যাবে। তো এটাতে এখনও চুমকি বসবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, পছন্দ হলে মেসেজ দিবেন। ওকে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।